নারী পুরুষদের আটকাতো যে সকল নেতারা, তারা রাত্রে গোপনে গোপনে কম্বল মুড়ে দিয়ে গিয়ে রসুলুল্লাহর কোরআন শুনতো। জোরে বলুন না, ভালো করে আরো জোরে বলুন। বায়ানগুলো শোনার চেষ্টা করেন বা কি বলছি বোঝার চেষ্টা করেন বাবাজি। একদিকে বিশ্বনবী রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কোরআন তেলাওয়াত করতে আবু জেহেল বাড়িতে গিয়ে বলছে তার স্ত্রীকে উম্মে জামিলকে বলছে, তাড়াতাড়ি ঘুমিয়ে পড়ো, তাড়াতাড়ি ঘুমিয়ে পড়ো। আবু জেহেলের স্ত্রী চিন্তা করছে, এ তো আমার স্বামী তো কোনোদিন এই কথা বলে না, তাড়াতাড়ি ঘুমিয়ে পড়ো, তাড়াতাড়ি ঘুমিয়ে পড়ো, তার কারণটা কি? তাহলে আমাকে দেখতে হবে, পরীক্ষা করতে হবে। ও তখন ঘুমানোর অভিনয় করল, চোখটা বুজিয়ে আছে। স্বামী কি করছে? গভীর রজনীতে রসুল তাহাজ্জুদে রক্তে বেরিয়ে যাচ্ছেন, কোরআন আওয়াজ উঠছে। আবু জেহেল কম্বলটা নিয়ে আস্তে আস্তে ঘরের বাটনটা টুক করে যেই খুলেছে, সাথে সাথে পিছন থেকে উম্মে জামিল হাত ধরেছে, এই যাচ্ছ কোথা, কোথায় যাও? বলে তুমি এখনো ঘুমাওনি? বলছে কই না তো। বলে কেন? বলে আমি তো দেখবো আপনি রাত্রে যান কোথায়, যান কোথায়? বলে তুমি জানো না এই মক্কার বড় লিডার, নেতা? বলে হ্যাঁ আপনি লিডার, আপনি নেতা, কিন্তু গভীর রাতে একটা নেতার কাজ কি, বাইরে কি কাজ? কথা বলেন না। কে বলছে? উম্মে জামিল বলছে। উম্মে জামিলকে যখন ধরা পড়ে গেছে, আমি কেমন হুজুর আমার জানে, আমার ওয়াইফ জানবে তো নাকি? আপনি কেমন লোক সেটা তার নিজের লোক বলতে পারবে, যে তার সাথে সময় দেয়। একটা মানুষকে চিনতে গেলে তার সঙ্গে মিশতে হয়, কথা ঠিক না ভুল? কথা বলেন না বাবাজি। এখন উম্মে জামিল কে আবু জেহেল বলছে, দেখো তুমি কারুকে এ কথা যেন শেয়ার করো না, বলো না। বলে বলো না। বলে শোনো না, আবদুল্লাহর বেটা মোহাম্মদ মুস্তফা সর্বপ্রথমে যে কোরআন পড়েছে, ওই কোরআন শুনে আমার দিল নরম হয়ে গেছে, ওই কোরআন যতক্ষণ না শুনবো আমার ঘুম হবে না। জোরে বলেন, জোরে বলবেন না সুবহানাল্লাহ। উম্মে জামিল চুপ করে থেকে বলছে, আমারও তো সেই সেম সিচুয়েশন, সেই একই ব্যাপার, আমারও তো একই অবস্থা, আমিও তো উসপিস উসপিস করছি, কারণ আমারও কোরআন না শুনলে আমারও ঘুম হবে না। তাহলে বলো চলো তুমি ভালো করে পর্দা টর্দা করে দাও, কারণ তুমি যাবে, লোক দেখবে আবু জেহেলের স্ত্রী যাচ্ছে, তাহলে এই দেখ এরা বারণ করে আবার এরাই শোনে, এই বুঝতে পারছেন না, এরাই বারণ করে আবার এরাই শোনে। খুব ঢেকে ঢুকে যাচ্ছে, পর্দা করে যাচ্ছে, বুঝতে পারলেন? পর্দা করছে কে? কাফের উম্মে জামিল যাচ্ছে পর্দা করে গিয়ে। আর আল্লাহ সবকিছু ইশারায় হয়তো পুরো পৃথিবীটাকে আল্লাহ কুন ফায়াকুনের মাধ্যমে সৃষ্টি করেছে। আল্লাহ বলেছে হও, সঙ্গে সঙ্গে হয়ে গেছে। আল্লাহর কাছে চালাকি, আল্লাহ সহজে কাউকে ধরে না, ধরলে পরে, এই জোরে বলেন, ধরলে পরে ছাড়ে না। আল্লাহ ছেড়ে দিয়েছে, কিন্তু যখন ধরবে ভাই তখন নিঃশ্বাস নেওয়ার ক্ষমতা থাকবে না। ফ্রি অক্সিজেন নিচ্ছি, খুব আনন্দ হচ্ছে, এক্ষুনি শরীরটা অফ হয়ে যাবে, আমাকে এক্ষুনি নিয়ে যাবে হসপিটালে, ডক্টর বলে 12,000 টাকা ভরো।
বাবাজি ভালো করে বুঝছেন তো? অসুবিধা হচ্ছে না তো কারোর? তাহলে আল্লাহ যেই ধরবে আর আমরা কথা বলতে পারবো না, জবান বন্ধ। কেন? ফ্রি অক্সিজেনে কাজ হচ্ছে না। যেই শরীরটা অসুস্থ হবে ডক্টর গিয়ে বলবে এই তুই 12,000 টাকা বড়, কেন? অক্সিজেন কিনতে হবে। তখন আমরা অক্সিজেনের মূল্য বুঝি। চোখ থাকতে চোখের মূল্য বুঝি না। কোরআন আছে, কোরআনটাকে ধরেন। আল্লাহর কোরআন বলছে ইন্নাল্লাহা লা ইউগাইয়িরু মা বিকাউমিন হাত্তা ইউগাইয়িরু মা বিআনফুসিহিম। আল্লাহ বলছে বান্দা, যে জাত যে কওম নিজে পরিবর্তন হওয়ার চেষ্টা করে না, আমি আল্লাহ ওই জাতি ওই কওমকে কখনোর জন্য পরিবর্তন ঘটাই না। একটা যুবক যদি বলে হুজুর আমি নামাজ পড়ব না, আল্লাহ যদি পড়ায় তাহলে পড়ব। শুনছেন তো? আল্লাহ যদি পড়ায় তাহলে পড়বো। জিন্দেগিতে তোমারও নিয়ত পূরণ হবে না। আগে তোমাকে এগিয়ে যেতে হবে, নিয়ত করতে হবে। কারণ রাসূলুল্লাহর হাদিস আছে,
عن سهل بن سعد رضي الله تعالى عنه قال قال رسول الله صلى الله عليه وسلم إن العبد لا يعمل عمل أهل النار। হে যুবকেরা, নিশ্চয়ই কোনো আল্লাহর বান্দা জাহান্নামীদের বা জাহান্নামবাসীদের কাজ করে। হে যুবকেরা, জাহান্নামবাসীদের কাজ করে, জাহান্নামে যেতে এক পা বাকি, আমার আল্লাহ পাক ওই যুবকের দ্বারাই, ওই নারীর দ্বারাই, পুরুষের দ্বারাই এমন একটা ভালো কাজ করিয়ে নেয়, তার ঠিকানাটা দয়ার জান্নাত হয়ে যায়।
জোরে বলেন। রাসূলুল্লাহ হাদিস, যে জাহান্নামবাসীদের করছে, জাহান্নামবাসীদের কাজ করছে, জাহান্নামে যেতে এক পা বাকি, ওই ব্যক্তিটাকে আল্লাহ তার দ্বারাই, সেই নারীর দ্বারাই, পুরুষের দ্বারাই এমন একটা ভালো কাজ করিয়ে নেয়, তার ঠিকানাটা দয়ার জান্নাত হয়ে যায়। জোরে বলুন। আবার রসুল বলছেন একজন ব্যক্তি জান্নাতবাসীদের কাজ করে, জান্নাতে যেতে এক পা বাকি, ওই ব্যক্তির দ্বারাই, এ বাবু লাইটটা সরাও, ওই ব্যক্তির দ্বারাই, ওই যুবকের দ্বারাই, ওই নারীর দ্বারাই, ওই পুরুষের দ্বারাই আল্লাহ এমন একটা কাজ করিয়ে নেয়, তার ঠিকানাটা জাহান্নাম হয়ে যায়। বাবাজি বুঝছেন তো আমার কথা? তাহলে রসুলুল্লাহ সাহাবা বলছেন, ইয়া রসুলুল্লাহ এটা কেমন হলো? বলে কেন? বলছি ইয়া রসুলুল্লাহ, যার জান্নাতে যাওয়ার কথা সে যাচ্ছে জাহান্নামে, আর যার জাহান্নামে যাওয়ার কথা সে যাচ্ছে জান্নাতে।
আমার আপনার নবী দয়ার নবী জনাবে মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছিলেন, এ আমার সাহাবারা, আমি রাসূলুল্লাহ তোমাদেরকে জানিয়ে দিলাম, ইন্নামাল আমালু বিল খাওয়াতিন, ইন্নামাল আমালু বিল খাওয়াতিন। এ আমার সাহাবারা, আমি রাসূলুল্লাহ তোমাদেরকে জানিয়ে দিলাম, নিশ্চয় আল্লাহ পাক ইন্নামাল আমালু বিল খাওয়াতিন, প্রত্যেকটা জিনিস নিয়তের উপরে নির্ভরশীল।
এই জোরে বলেন, কিসের ওপরে নির্ভরশীল? আপনি একটা ব্যবসা করবেন, আগে নিয়ত করতে হবে। আপনি চাষ করবেন, আগে নিয়ত করতে হবে। আপনি হজ করবেন, নিয়ত করতে হবে। আপনি দান খয়রাত করবেন, নিয়ত করতে হবে। বুঝতে পারছেন? আপনি বিবাহ করবেন, রসুলুল্লাহ একটা সুন্নাত জিন্দা করবেন, নিয়ত করতে হবে। কথা ঠিক বলছি না ভুল বলছি? ভালো করে বোঝেন বাপ। এখন রসুলুল্লাহ বলছেন তিনটে আমল নিয়ে তুমি নিয়ত করো। কটা আমল? তিনটে। আল্লাহর ভয়, রসুলুল্লাহর মোহাব্বত, নামাজের পার্টি। কোন পার্টি? কোন পার্টি? নামাজের পার্টি। রসুলুল্লাহ চলে গেলেন মদিনায়। শুনছেন? মদিনায় যখন রসুল গেলেন, এই তিনটে কথা অলরেডি মদিনায় পৌঁছে গেছে, অর্থাৎ মদিনায় দিন পৌঁছে গেছে, ইসলাম পৌঁছে গেছে। জোরে বলেন। একজন সাহাবা যার নাম হচ্ছে হযরতে উবাদা। কি নাম বললাম বাবাজি? হযরতে উবাদা রাদিয়াল্লাহু তাআলা আনহু। সে দিন আনে দিন খায়, নুন আনতে পান্তা ফুরায়, এতটা গরিব। বুঝতে পেরেছেন? এতটাই গরিব, নুন আনে নুন খায় আর নুন আনতে পান্তা ফুরায়। তার কানে এই তিনটে আওয়াজ চলে গেছে। সে নামাজের মাসাল্লাটা বিছিয়ে আল্লাহর কাছে বলছে, আল্লাহ আমি তো আপনাকে ভয় করি, আপনার রসুলকে আমি আমার জিন্দেগি থেকে, জীবনের থেকে, লা ইউমিনু আহাদুকুম হাত্তা আকুনা আহাব্বা ইলাইহি মি ওয়ালিদিহি ওয়া ওয়ালাদিহি ওয়ান নাসি আজমাইন। আল্লাহ রসুল বলছে, তোমরা ততক্ষণ পর্যন্ত পূর্ণ ইমানদার হতে পারবে না যতক্ষণ তোমাদের পিতা মাতা, সন্তান সন্ততি, আত্মীয় পরিজন, পাড়াবাসী, গ্রামবাসী, অর্থ সম্পদ, বিজনেস, ব্যবসা সকলের থেকে বেশি আমি রসুলকে মোহাব্বত করতে হবে, তাহলে তোমরা ইমানদার। জোরে বলে।
আমার ভাইজানেরা, এ নবী পাকের উম্মত উম্মতিরা, এ নবী দিবানারা, একটু ভালো করে বোঝার চেষ্টা করেন। বিশ্ব নবী রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন মদিনায় প্রবেশ করেছে, এ যুবকেরা, আল্লাহ রসুল মদিনায় যখন প্রবেশ করার পরে বিশ্ব নবী রাসূলুল্লাহ দরবারে এই উবাদা হাজির হয়েছে। আল্লাহর রসুলের সামনে সে নামাজ আদায় করেছে। নামাজের মাসাল্লায় আল্লাহর কাছে দু হাত তুলে বলছে, আল্লাহ পাক, না না না, মদিনার জমিনে আল্লাহ পাক আমি রসুলুল্লাহকে মোহাব্বত করি, আপনাকে ভয় করি, আর নামাজের মাসাল্লায় বসে আপনার কাছে বলি, ওগো রাব্বুল আলামিন আল্লাহ, আপনার হাবিবুল্লাহ কোরআন থেকে দলিল দিয়েছে আল্লাহকে ভয় করতে হবে, রসুলকে মোহাব্বত করতে হবে। ও যুবকেরা, নামাজ আদায় করতে হবে। আল্লাহ রসুলের ওই সাহাবা হযরতে উবাদা রাদিয়াল্লাহু তাআলা আল্লাহকে বলছে, আল্লাহ পাক, না না না, যারা নামাজ আদায় করে না, যারা আপনাকে আল্লাহ বলে স্বীকার করে না, নবীকে মোহাব্বত করে না, ওগো রব্বুল আলামিন আল্লাহ, তাদেরকে মদিনার জমিনে বহু উটের মালিক করেছেন, তাদেরকে বহু অর্থ সম্পদ দিয়েছেন। কিন্তু আমি উবাদা, আমি দিন আনি দিন খাই, নুন আনতে পান্তা ফুরায়, আমি কোনো ব্যবসা বাণিজ্য করতে পারি না। কিন্তু ওগো রব্বুল আলামিন আল্লাহ, আমার অর্থনৈতিক সমস্যা আছে, পারিবারিক সমস্যা আছে। ও যুবকেরা, হে নবী পাকের উম্মত উম্মতিরা, হযরতে উবাদা রাদিয়াল্লাহু তাআলা আনহু হাত তুলে আল্লাহর কাছে দোয়া করে, ওগো রব্বুল আলামিন আল্লাহ, আমি উবাদাকে আপনি চারটে থেকে কিছু উটের মালিক করে দেন। হে যুবকেরা, হে নবী পাকের উম্মত উম্মতিরা, হে নবী দিবানারা, আমার দয়ার নবী জবান থেকে যে কথা বলে, আল্লাহ পাক সেই কথাগুলো আসমানের জমিনে কবুল করে নেয়। উবাদা রাসূলুল্লাহর কথা অনুযায়ী আমল করেছে। আমল করার পরে আল্লাহর কাছে সে চেয়েছে, কেন আল্লাহ বলছে, বান্দা উদউনি ওয়াস্তাজিব লাকুম, ও বান্দা তোমরা আমার কাছে চাও, আমার কাছে চাও, তোমাদের যা ইচ্ছা মনের কথা অন্তরের কথা আমি আল্লাহর সাথে প্রকাশ করো, আল্লাহর কাছে চাও। হে যুবকেরা, হে নবী পাকের উম্মত উম্মতিরা, হযরত উবাদা রাদিয়াল্লাহু তাআলা আনহুর ওই দোয়াটাকে আমার আল্লাহ পাক কিছুদিনের মধ্যে কবুল করে নিয়ে ওই উবাদাকে চারটে উটের মালিক বানিয়ে দিলে।
জোরে বলবেন না? যার কাছে পয়সা ছিল না ভাত কেনার, চাল কেনার পয়সা ছিল না, বুঝতে পারছেন না, নুন কেনার পয়সা ছিল না, সে আল্লাহকে ভয় করেছে, রসুলকে মহাব্বত করেছে। যেটা হুকুম, এটা শাবান মাস, আমরা যে মাসে আছি 10 নম্বর মাস আরবির, আর আগে যেটা ছিল রজব মাস 9 নম্বর মাস, বুঝতে পেরেছেন না? এই রজব মাসে আল্লাহ পাক নামাজটা আমাদের জন্য রসুলকে উপঢৌকন দিয়েছিলেন। জোরে বলুন, জোরে বলবেন না সুবহানাল্লাহ, চিৎকার দিয়ে বলেন না। আমার রসুলকে উপঢৌকন দিয়েছিলেন। কে দিয়েছিলেন? আল্লাহ দিয়েছিলেন। আর কি বলেছিলেন? হাবিব, আমার এই নামাজটা আপনার জন্য ভালোবেসে আমি আপনার উম্মতকে গিফট করলাম। উম্মতটা যদি এই 5টা নামাজ ঠিকঠাকভাবে আঁকড়ে ধরে, এক একটা নবী যেরকম সওয়াব পেয়েছে সেই সওয়াব তারা পাবে। জোরে বলুন। এই ব্যাখ্যা করতে গেলে এখন বহু দিকে চলে যেতে হবে। আমি যে লাইনে আছি লাইনটা আমাকে শেষ করতে হবে। কি বুঝলেন? কারা কারা রাসূলুল্লাহকে ভালোবাসেন একটু হাত তোলেন তো, ভালো করে তোলেন। তকবীর দান, নারে তাকবীর, আরে তকবীর দান, নারে তাকবীর।
আল্লাহ বলছে বান্দা ওয়াসারিউ ইলা মাগফিরাতিম মির রাব্বিকুম, কোরআনে আয়াত বলছে। আল্লাহ বলছে বান্দা তোমরা অতি দ্রুত অগ্রসর হও আমি আল্লাহ আমার ক্ষমার দিকে। বাবাজি এই জায়গায় বসলে ক্ষমা আছে না নাই? কথা বলেন, ক্ষমা আছে না নাই? হ্যাঁ, এই দেখেন আজকে যারা ইন the boundary, ভালো লাগলে সুবহানাল্লাহ বলবেন জোর করে, আর ভালো লাগারই কথা, রসুলুল্লাহর কথা বলছি। আজকে ভাসান কোথায়? যারা ইন the boundary এই জান্নাতের বাগানে প্রবেশ করেছে, আজকে শয়তানকে পরাস্ত করে আপনারা জান্নাতের বাগানে বসেছেন, জোরে বলেন। আজকে দিনে শয়তানকে আপনারা হারিয়ে দিয়েছেন, জোরে বলবেন না? কেন আমাদের প্রত্যেকের প্রত্যেক উম্মতের কাছে একটা করে শয়তান থাকে। কি থাকে? শয়তান থাকে। কে বলেছে? রসুল বলেছে। রসুলুল্লাহ সাহাব বলছে, ইয়া রসুলুল্লাহ তাহলে আপনার ভিতরে আছে? রসুল বলছে হ্যাঁ আমার ভিতরে আছে, কিন্তু আমার ভিতরে যে শয়তানটা আছে সে অনেক আগে কলেমা পড়ে মুসলমান হয়ে গেছে। জোরে বলবেন না? সে কখনো খারাপ কাজের আদেশ দেয় না। আর আজকে ভাসান পোতায় অনেক ছেলে বাইরে থেকে এসেছে, কিন্তু জান্নাত থেকে একটাও কিছু নিয়ে যেতে পারলো না। গেল কি? মজ মস্তি নিয়ে গেল। ওতে লাভ হলো না লস হলো? কথা বলেন না। ও মনে করছে মস্তি করছি তো যৌবনের পাওয়ার আসবে, ও যে যৌবন হ্রাস হয়ে যাবে ও বুঝতে পারবে না। বুঝতে পারছেন না? কারণ আল্লাহ কাউ পিছনে, আল্লাহ কাউকে ধরে না, ধরলে পরে ছাড়ে না। উবাদাকে চিন্তা করো, উবাদা থেকে শিক্ষা নাও। আমি কি খারাপ কথা বলছি নাকি? উবাদা থেকে আপনি শিক্ষা নেন। কেন আমার যুবকদের কোনো দোষ নয়, দোষ হচ্ছে ইবলিশ শয়তান। এই শয়তান আমাদেরকে বেষ্টন করে ফেলেছে। এরা বলছে গালাত গালাত পিকচার দেখবো না, ভিডিও দেখবো না, বাজে অ্যাপসে ঢুকবো না। শয়তান বলে ঢোক না, মজা পাবি, ঢুকে যাচ্ছে। বুঝতে পারছেন না? হ্যাঁ, এরা ল্যাপটপে যাচ্ছে, ল্যাপটপের মধ্যে গিয়ে গুগলে সার্চ করে একটা ভালো কেতাব পড়ছে, সুন্দর কেতাব পড়ছে, হঠাৎ করে একটা অ্যাড দিয়ে দিচ্ছে। এমন একটা অ্যাড দিচ্ছে, ওরা তখন পুরো কি নাফসটাকে তাকে ঘুরিয়ে দিচ্ছে। ঘুরিয়ে দিয়ে ও অ্যাপসে ঢুকলো, তা সারা রাত ওই অ্যাপসের সময় চলে গেল। কি কথা ঠিক বলছি না ভুল বলছি? অত সহজ নয়। এখনো সময় আছে, পরিবর্তন হবার চেষ্টা করেন। না আল্লাহর কোরআন বলছে তোমার জেনা হয়ে গেছে, তুমি হারাম খেয়েছো, পরকিয়া হয়েছে, কতবার জেনা করছে? 100 বার, 200 বার, 250 বার, 300 বার, তুমি সুদ খেয়েছো, হারাম খেয়েছো।
আল্লাহ বলছে বান্দা, দুনিয়ার কোনো মানুষ তোমার মুখাপেক্ষী নয়।